আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত বনাম আমানউদ্দিনের বিভ্রান্তি। আমানউদ্দিন আমানের ভাষ্য মতে এই আয়াতে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, কিন্তু কথাটি সত্য নয়, ডাহা মিথ্যে কথা। প্রথমে আমরা দেখব সূরা নিসায় কি আছে। সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় যে পর্যন্ত না স্বীয় বাক্য হৃদয়ঙ্গম করতে পারো এবং পথচারী অবস্থায় থাকা ব্যতীত গোসল না করা পর্যন্ত অপবিত্র অবস্থায় নামাজের নিকটবর্তী হও না। এখানে দুইটা জিনিস, দুইটা নিষেধাজ্ঞা আছে। একটা হলো নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়িয়েও না, আরেকটি হলো অপবিত্র অবস্থায় নামাজে দাঁড়িয়ে, নামাজের কাছে যেও না। এখন নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যেতে কেন না করছে? আমরা নেশাগ্রস্তদের দেখি, তারা কি বলতে কি বলে তারা নিজেরাও জানে না। নেশা কেটে যাওয়ার পরে বলে যে হ্যাঁ আমি এটা বলেছি নাকি। হয়তো ড্রেনকে বলে রাস্তা, রাস্তাকে বলে ড্রেন, বউকে বলে মা, মাকে বলে বউ। এই পরিস্থিতি দাঁড়ায় নেশাগ্রস্ত লোকের। এই অবস্থায় নামাজে দাঁড়িয়ে হয়তো কেবলামুখী হওয়ার পরিবর্তে সে পূব দিকে ফিরে দাঁড়াবে, হয়তো আল্লাহ্ আকবার বলার পরিবর্তে অন্য কিছু বলবে। এই জন্য নিষেধ করা হয়েছে যে তোমরা সেই পর্যন্ত নামাজে দাঁড়িয়েও না যে পর্যন্ত নেশার ঘোর কেটে না যায়। কি বলছো তোমরা সেটা ততক্ষণ পর্যন্ত বুঝতে না পারো। আমানউদ্দিন আমান তার ভিডিওতে এই আয়াত দেখিয়ে বলেছে যে কোরআন বলছে কোনো মানুষের নামাজ পড়া উচিত নয়।
এই যে আমানউদ্দিন আমান স্পেশাল লাইভ, কোনো মানুষের নামাজ পড়া উচিত নয়, এই হলো কোরআন অনুযায়ী নামাজ পড়া উচিত নয়, এই হলো তার ভাষ্য। আসলে এই যে এখানে আয়াতটি সে তুলেও দিয়েছে এবং এই অংশের ব্যাখ্যা করছে সে, এই যে নামাজের নিকটবর্তী হয় না যতক্ষণ পর্যন্ত না তোমরা বুঝতে পারো, এই অংশের ব্যাখ্যা করে সে বলছে যে যারা নামাজ পড়ে, বিশেষ করে অনারব লোকজন, তারা তো সূরা কেরাত কিছু বোঝে না, অধিকাংশ লোকই সূরা কেরাতের অর্থ না বুঝে নামাজ পড়ে, কাজে এই নামাজ হয় না এবং এই নামাজ পড়তে আল্লাহ নিষেধ করেছেন, অতএব নামাজ পড়া যাবে না। এই হলো তার ভাষ্য। কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। ব্যাপারটা হলো যে নামাজ সর্বাবস্থায় পড়তে হবে। এখানে দেখুন, যদি পানি না পাও, এখানে কয়েকটি অবস্থার কথা বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে সেসব অবস্থায় যদি পানি না পাও তাহলে তায়াম্মুম করে নামাজ পড়ো। নামাজে মাপ নাই, শুধু নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে আর অপবিত্র অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে। অপবিত্রতা দূর করার জন্য তায়াম্মুমের ব্যবস্থা করা হয়েছে যদি পানি না থাকে। আর নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, নেশা কেটে যাওয়ার পর নামাজ পড়তে বলা হয়েছে। বিষয়টা এই, নেশা কতক্ষণ নেশাকে নেশা বিবেচনা করা হয়? যতক্ষণ পর্যন্ত নিজের কথা সে বুঝতে না পারে কি সে বলছে, ততক্ষণ পর্যন্ত সে নামাজে দাঁড়াবে না, নামাজের কাছে যাবে না। এই হলো নিষেধাজ্ঞা। নামাজ পড়তে নিষেধ করা হয়নি। এবং নামাজের জন্য শর্ত হলো নামাজের রোকন সমূহ ঠিকমতো পালন করা, যেমন কেবলামুখী হয়ে দাঁড়ানো, তাকবীরে তাহরিমা বলা, সানা পড়া, সূরা ফাতিহা পড়া, তার সাথে অন্যটি সূরা মিলানো, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া, রুকু থেকে দাঁড়ানো, আবার সেজদায় যাওয়া, সেজদা দিয়ে উঠে বসে আবার সেজদায় যাওয়া, এসব পদ্ধতি হলো নামাজের বিষয়। এখন নামাজ রেকর্ড করবে ফেরেশতারা। ফেরেশতা দুই কাছে যে দুই ফেরেশতা আছে তারা তো রেকর্ড করবেই, নামাজের সময় অন্য নামাজের ফেরেশতাও হাজির হয়, তারাও রেকর্ড করে, নামাজ নিয়ে যায়, ইল্লিয়নে নিয়ে যায় নামাজ।
এখন ফেরেশতারা কিন্তু মনের অবস্থা বোঝে না মানুষের, তারা শুধু যা দেখা যায় বা যা শোনা যায় সেটাই রেকর্ড করে। যে লোকটি নামাজ পড়লো সে বুঝে পড়লো কি না বুঝে পড়লো সেটা ফেরেশতারা জানে না। ফেরেশতারা যা সে করছে এবং যা সে বলছে সেটা রেকর্ড করবে। কোরআন ঠিকমতো তেলাওয়াত করলো কিনা সেটা রেকর্ডেড হবে, আর সে ঠিক মতো রুকু সিজদা করছে কিনা সেটা রেকর্ডেড হবে। যদি ব্যাঠিক রেকর্ড করে থাকে তাহলে ব্যাঠিকটাই রেকর্ড হবে, সঠিক যদি করে থাকে তাহলে সঠিকটাই রেকর্ড হবে। এটা কম্পিউটারের রেকর্ডের মতো কিংবা সাধারণ আপনার অডিও বা ভিডিও রেকর্ডের মতো রেকর্ড হবে, এবং সেই রেকর্ডটাই হাসরের দিন তার সামনে দিয়ে তাকে বিচার করা হবে। সে বুঝলো কি না বুঝলো সেটা নিয়ে ফেরেশতারা মাথাও ঘামায় না, ফেরেশতারা সেটা বুঝতে পারে, সেটা বোঝে না আল্লাহ। লোকটি বুঝলো কি না বুঝলো সেটা বোঝেন আল্লাহ। কোরআন তেলাওয়াত করলে তার সওয়াব হবে, না করলে তার পাপ হবে। কোরআন তেলাওয়াত করে সে বুঝলো কি না বুঝলো সেটা বড় কথা নয়, বোঝাটা হলো ইলমের ব্যাপার এবং বোঝাটা হলো মর্যাদার ব্যাপার। কোরআন যদি পড়ে সে বুঝতে পারে, নামাজে সে কি করছে সেটা যদি সে বুঝতে পারে তাহলে তার মর্যাদা বৃদ্ধি পাবে, সেটা ঠিক আছে। কিন্তু নামাজ হবে না কিংবা এ দিয়ে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে এই কথা এই আয়াতে নাই। কোথাও বলা হয়নি যে তোমরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও বলা হয়নি যে কোরআনের আয়াত যদি বুঝতে না পারো তাহলে নামাজ পড়ো না, এই কথা কিন্তু কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও নেই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি কেউ কোরআন না বুঝে তেলাওয়াত করে তাহলে কি তার পুণ্য হবে? উনি জবাবে বলেছেন হ্যাঁ, ঔষধের নাম না জেনে অথবা ঔষধের গুণাগুণ না জেনে যদি কেউ ঔষধ খায় তাহলে তার যে উপকার হবে ওই রকমই উপকার হবে। কোরআন তেলাওয়াতের উপকারে কোরআন তেলাওয়াতের সওয়াবে মাপ নাই, কোন রকম কম বেশ করা হবে না। কাজে এই আয়াত দ্বারা মোমেনগণকে কোনোভাবে নামাজ পড়তে নিষেধ করা হয়নি, বরং নামাজ যে সর্বাবস্থায় পড়তে হবে সেটা শেষ দিকে এই তায়াম্মুমের অংশ দিয়ে বোঝা যাচ্ছে যে সর্বাবস্থায় নামাজ পড়তে হবে। নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়বে না, আয়াতের ভাষ্যটাও এই। এখন স্বাভাবিকভাবে আর একজনের প্রশ্ন তুলবে যে তাহলে কি নেশাগ্রস্ত হওয়া ইসলামে জায়েজ? না, জায়েজ নয়। নেশার নিষিদ্ধতা যখন নাজিল হয়েছে এই আয়াত তার আগের নয় আয়াত, অনেক আগে নাজিল হয়েছে এই আয়াত। পরবর্তীকালে মদ বা নেশাদ্রব্য সেবন নিষিদ্ধ হয়েছে, হারাম হয়েছে, এটা পরবর্তীকালে।
এখন আর কোনো মোমেন মুসলমানের জন্য ওই কথা বলা যাবে না যে সে নেশা করে। মোমেন মুসলমানরা সাধারণত নেশা করে না, তারপরে যদি কেউ করে বসে সেটা তার জন্য পাপ হবে, এবং এই সেই পাপ করা অবস্থায়, সেই পাপের নেশা থাকা অবস্থায় সে যেন নামাজে না যায়, কথাটা তাই। এই আয়াত দ্বারা মদ হালাল করা হয়নি, নেশাদ্রব্য হালাল করা হয়নি। এই আয়াত দ্বারা নিষেধ করা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়িয়ে না, বিষয়টা তাই, অন্য আর কিচ্ছু না। নেশা কেটে গেলে সে নামাজে দাঁড়াবে। এর জন্য কোরআন না বুঝলে নামাজ হবে না এই কথার কোনো অর্থ নাই। এটা আমানউদ্দিনের নিতান্তই মূর্খতা, বোকামি। তার আসল উদ্দেশ্য হলো যাতে কেউ নামাজ না পড়ে। তার দু একটা ভিডিও আমি দেখেছি, মনে হয়েছে সে খ্রিস্টান হয়ে গেছে। হতেও পারে, নাও হতে পারে, হতে পারে সে নাস্তিক হয়েছে, অথবা নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য সে ইউটিউবে ভিডিও ছাড়ছে, তাও হতে পারে। আজকাল তো সহজ বুদ্ধিজীবী হওয়ার সহজ উপায় হলো ইসলামের বিরোধিতা করা, সেই কাজটা হয়তো সে করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।